আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই যদি এটা মনে করে থাকেন যে গরুর খামার করা খুবই সহজ, হাতে টাকা আছে, টাকা ইনভেস্ট করলাম, একটা দুটো লোক রাখলাম এবং এখান থেকে 6 মাস পর পর এখান থেকে ইনকাম হাতে নিলাম, লাভ লভ্যাংশ হাতে নিলাম, যদি এরকম মনে করে থাকেন তাহলে পুরোটাই ভুল। এখনও আপনি ঘুমে আছেন। এবং গরুর খামার করতে হলে সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে আমি নিজে কতটুকু কাজ করতে পারবো, আমি নিজে কতটুকু পরিশ্রম করতে পারবো, আমি নিজে কতটুকু এই সেক্টরে বুঝি এবং গরুর রোগবালাই সম্পর্কে হোক, খাবার দাবার সম্পর্কে হোক এবং কীভাবে এটার যত্ন নিতে হবে এবং সবগুলো বিষয় যদি আমি অভিজ্ঞতা অর্জন করতে পারি তাহলে আমি গরুর খামারটা করতে পারবো। এবং অভিজ্ঞতা অর্জন করার জন্য অবশ্যই আপনাকে ছোট পরিসরে শুরু করতে হবে, নয়তো আপনাকে জানতে হবে এটার বিষয়ে সমস্ত কিছু। জানলে আপনি যদি করতে পারেন এবং নিজে যদি পরিশ্রম করতে পারেন, তারপর যদি একটা লোক যদি রাখেন বা দুইটা লোক রাখেন, আলহামদুলিল্লাহ ভালো। এবং এভাবে করলে এখান থেকে বছর শেষে একটা প্রফিট অবশ্যই ইনশাল্লাহ হাতে নেওয়া সম্ভব এবং অবশ্যই আপনি পারবেন চেষ্টা করলে। আমি না করতেছি না, কারণ পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের সকালবেলা খামারের চিত্র এবং বরাবরই সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম গোয়াল থেকে গোবরগুলোকে ফেলে দিয়ে এরপর ঝাড়ু দিয়ে গোয়ালটাকে পরিষ্কার করে এরপর পর আমরা টাঙ্কির থেকে পানি উঠিয়ে এরপরে আমরা গরুকে, যেহেতু শীতের দিন এখনও গ্রামে এখনও শীত রয়ে গেছে, তো আমরা গরুকে খাবার দিই এবং এরপর পরে আমরা খড় এনে পালা থেকে খড় এনে কেটে টুকরো টুকরো করে এরপর আমরা সকালবেলা গরুকে যে খাবারটা দেই সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এবং ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন ইনশাআল্লাহ। এবং খড়গুলোকে কাটা হয়ে গেলে এরপর পরে আমরা খড়গুলোকে ভিজিয়ে চিটাগুড় দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আরেকটি কথা সেটা হচ্ছে ষাঁড় গরু মোটা তাজা করণের ক্ষেত্রে আমি বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে খড়ের কোনো বিকল্প নেই। আপনি ঘাসের চেয়ে আপনি খড় দিয়ে গরু মোটা তাজা করতে পারবেন খুবই দ্রুত এবং কম খরচে। এবং কতগুলো টেকনিক রয়েছে, যেরকম খাবারের ভিতরে খড়ের সাথে দানাদার মিক্স করে যদি খাওয়ান, এবং আমরা জানি খড়ের ভিতরে শুধু 4% মতো প্রোটিন থাকে এবং এটা প্রোটিন মাত্রা যদি বাড়ানো যায় সেক্ষেত্রে গরুর জন্য খুবই উপকারী। এবং এর ভিতরে আপনি দানাদার ঘাসের সাথে টিএমআর বানিয়ে খাওয়াতে পারেন এবং সকালবেলা শুধু নালি হালকা হালকা উমা গরম পানি তুলে শীতের সময় আপনারা যদি খড় দিয়ে ভিজিয়ে ভালো মতো নরম করে যদি দিতে পারেন সেক্ষেত্রেও গরুর অনেক উপকার হয়, মুখে রুচি ধরে রাখে, ওজন বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে চিটাগুড়। এবং এটা আপনি চাইলে শীত ও শীত বাদেও 12 মাস এটা খাওয়ানো যায়, কোনো সমস্যা নেই। এবং পাশাপাশি ইউরিয়া মোলাসেস যদি বানিয়ে খাওয়াতে পারেন একটু কষ্ট করে, তারপরেও কিন্তু এটা গরুর জন্য অনেক ভালো বেটার একটা সাপোর্ট দেয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খামারে খরচ কমিয়ে আনতে যা যা করণীয় আপনারা যদি এটা করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি এখান থেকে অবশ্যই বছর শেষে মোটা অঙ্কের একটা লভ্যাংশ পকেটে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। এটা আমার বাস্তব চিত্র থেকে আমি বলতেছি। এবং আরেকটি কথা, সেটা হচ্ছে আপনারা সবাই আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দর্শক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সবাই শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।